Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকের সকালটা শুরু হচ্ছে আমার এখান থেকেই। তো প্রথমেই আমি দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, যেহেতু অগোছালো হয়েছিল। বিছানাটাকে গুছিয়ে নেওয়ার পর এরপর দেখাচ্ছিলাম যে গোপালকে ঘুম থেকে মা অনেক আগেই তুলে দিয়েছে, যেহেতু মা আজকে ঘরে ছিল সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার গোপুসোনা উঠে পড়েছে ঘুম থেকে। আর তারপর আমি মুখ হাত ধুয়ে এসে একটু চুলটা ঠিক করে নিচ্ছিলাম। চুলটা ঠিক করে নেওয়ার পর আমি একটু মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছিলাম, ময়শ্চারাইজার। তো একটু মুখে ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, যেহেতু এখনও পুরোপুরি শীতটা যায়নি, হালকা হালকা শীত আছে, আর ময়শ্চারাইজার সবসময় মাখা যায়, ও ঠিক আছে। তো এরপর ময়শ্চারাইজারটা লাগিয়ে নিলাম। তারপর দেখো কপালে একটা টিপ ছিল না, তাই কপালটা ফাঁকা ফাঁকা লাগছিল, কেমন লাগছিল মুখটা, তাই একটা টিপ পরে নিলাম। তো টিপটা পরে একটু ঢং করে নিলাম ক্যামেরার সামনে, ঠিক আছে। তারপরে এই যে চলে আসলাম আমি আমার গোপুসোনাকে খাবার দেওয়ার জন্য, সকালের খাবার। তো এই যে আমি প্রথমেই মুখটা মুছে দিলাম। জামাটা অনেক আগেই পাল্টে দিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই আমি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, চেষ্টা করলেও শেয়ার করতে পারি না। তো তারপর গোপুসোনার মুখটা ধুয়ে টাওয়েল দিয়ে মুখটা মুছে দিলাম। এরপর আমি আমার গোপুসোনাকে খেতে দেবো। তো গ্লাসে জলটা ঢেলে নিলাম। আর আমি গোপুসোনাকে এখন খেতে দিচ্ছি, আজকে সকালে খেতে দিচ্ছি হচ্ছে মিছরি। সকালে আমি এখন খেতে দিচ্ছি মিছরি। এই যে তারপর গোপুসোনাকে খেতে দেওয়া হয়ে গেছে। এখন একটু ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছিলাম। ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়ে আমি আমার গোপুসোনাকে একটু আদর করে নিলাম, ঠিক আছে। আদর করে নিয়ে এই যে দেখো আমি আমার গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি। আমার গোপুসোনা কত খুশি, আদর করলে আমার গোপুসোনা প্রচণ্ড খুশি হয়। তো যাই হোক, গোপুসোনাকে খেতে দেওয়ার পর আমি চলে এসেছিলাম ছাদে। মামামের জামা কাপড়গুলো সব ধুয়েছিলাম, সেগুলো মেলার জন্য এসেছিলাম ছাদে। এই যে মাম্মাম ওর ঠাম্মির সাথে দোকানে গিয়েছিল, আর সেই সুযোগেই আমি জামা কাপড়গুলো ধুয়ে মিলে দিচ্ছিলাম, কারণ ও থাকলে ও ছাদে আসার জন্য প্রচণ্ড বায়না করে, কারণ আমার মাম্মাম ছাদে উঠতে প্রচণ্ড ভালোবাসে, ওই জন্য ওকে ছাদে না নিয়ে আসলে ও কান্না করে প্রচুর। তো তারপরে এই যে ছাদ থেকে নেমে এসে করছিলাম চা। আর আজ মাও বাড়িতে ছিল, তাই দুজন মিলে চা খাবো, মা আর আমি, সেই জন্য চা করছিলাম। আর মা যেহেতু দুধ চা খায় না, সেই জন্য লিকার চা করছিলাম দুজনার জন্যই। এই যে, আর আমার এখানে চাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর চাটা ঢেলে নিচ্ছি, মা আর আমি দুজনে মিলে খাবো। দুজনেই বাড়িতে আছি, দুজনেই খাবো, আর কেউ বাড়িতে নেই। বাবা এখনও কাজ থেকে আসেনি, আর তোমাদের দাদাভাই সেও কাজে গেছে। তো এখন মা আর আমি দুজনে মিলে চাটা খাবো। আর চা তো আমার অলমোস্ট ফেভারিট, চা আমার সব সময় পছন্দের। আমার তো চা প্রত্যেক দিন চাই চাই, এরকম একটা ব্যাপার। তো চলো চাটা খাই। এই যে মা আর আমি দুজনে মিলে চাটা খেয়ে নিচ্ছিলাম। আর আজকে অনেক সকাল সকাল উঠেছি জানো, যেহেতু এক জায়গায় যাব। আমি আর মা দুজনে চাটাই খাচ্ছিলাম শুধু, আর অন্য কিছু খাচ্ছিলাম না। চা আর চায়ের সাথে মনে হয় একটা বিস্কিট খাচ্ছিলাম, কারণ আমরা যাব এক জায়গায় সেজন্য। তারপর এখানে শাহজালা এসেছিলো, সেটাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর কোথায় যাব সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো। তারপরে আমি এই যে গাছে উচ্ছে হয়েছিল, মা বলল কি দেখ তো গাছে উচ্ছে আছে না কি না, তাই আমি সেটাই দেখতে গিয়েছিলাম। দেখলাম যে হ্যাঁ গাছে উচ্ছে আছে, তাই সেখান থেকে কয়েকটা উচ্ছে তুলে নিয়ে আসলাম, যেগুলো তোলার মতো হয়েছিল। তুলে নিয়ে এসে রান্নাবান্না কমপ্লিট করে এই যে আমি এখন বেরিয়ে পড়েছি, পুরোপুরি রেডি। আয়নার সামনে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে
চলো রেডি হয়ে গেছি, চলো এবার যাওয়া যাক।
তো তারপরে এই যে আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়, মা, আমি আর মাম্মাম তিনজনে যাব, তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেলাম। ঠিক আছে, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে বন্ধুরা। আমাদের এই দিকে গাড়ি এত দেরিতে আসে সেটা তো ধারণার বাইরে। তাড়াতাড়ি গাড়ি পাওয়া মানে তো বিশাল ব্যাপার। তো যাই হোক, তারপর গাড়ি থেকে নেমে পড়েছিলাম, নেমে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু অনেকটা রাস্তাই আমাদেরকে হেঁটে যেতে হচ্ছিলো, তার জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। অ্যান্ড ফাইনালি আমরা এসেছি উলুবেড়িয়া কালীবাড়িতে। সবার ইমোশনাল, সবার ভালোবাসার জায়গা উলুবেড়িয়া কালীবাড়ি। তো আমরা এসেছি উলুবেড়িয়া কালীবাড়িতে একটু ঘুরতে, আর এখানেই স্নান করে নেব, গঙ্গাতে স্নান করে নেব। অনেক দিন থেকেই মনে হচ্ছিলো যে একটু যাই ঘুরে আসি, সেভাবে সময় হচ্ছিল না যাওয়ার জন্য। তো মা যেহেতু আজ বাড়িতে ছিল, তাই মা বলল চল একটু ঘুরে আসি। এই যে দেখো বন্ধুরা, নদীটা তো কত সুন্দর লাগছে। আর আমার মাম্মাম তো শুধু দুষ্টুমি করছিল, এদিক ওদিক সেদিক ছুটে ছুটে চলে যাচ্ছিলো। আর এই যে দেখো এখন জুতো খুলে ফেলে দিয়েছে, জুতো পরবে না তার জন্য। আর এই যে আমাদের চান হয়ে গেছে কমপ্লিট। আর চান করার ভিডিওটা করতে পারিনি, যেহেতু মা ক্যামেরা ধরতে পারে না আর ক্যামেরা ধরার কেউ নেই, সেজন্য সব ক্লিপগুলো নেওয়া হয়নি। আমি প্রথমেই বললাম যে আমার ক্যামেরা ধরার কেউ নেই। তো যাই হোক, চান টান আমাদের সব কমপ্লিট হয়ে গেছে।
এখন মাকে বলছিলাম যে মা চলো আগে পুজোটা দিয়ে দিই, তারপর দেখা যাবে। তারপর এই যে মা যাচ্ছিল, মা মামামকে নিয়ে গিয়েছে, আর এই যে আমি। তাও চলো এখন মায়ের মন্দিরে ঢুকে আগে পুজোটা দিয়ে দেবো, দেওয়ার পর তারপর দেখা যাবে কী করি না করি। তো এই যে ভিড়টা একবার দেখো বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছিল। আর যেহেতু আমরা শনিবারে এসেছিলাম সেহেতু ভিড়টা বেশি ছিল, কারণ আমি ব্লগটা এডিট করছি রবিবার, কিন্তু আমরা গিয়েছিলাম শনিবার। তো যাই হোক, পুজো ফুজো দেওয়া হয়ে গেল, কয়েকটা ছবি তুলে নিলাম, ছবিটা তুলে কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম। আর সেইভাবে আমাদের ঘোরা হয়নি, কারণ হঠাৎ করে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, যেহেতু কদিন ধরেই আমার শরীর খারাপ ছিল সেই।
তারপর হঠাৎ করেই আমার শরীরটা খুব খারাপ হয়ে যায়, তারপর আমরা আর ঘুরিনি, বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো রকম ভিডিও করা হয়নি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তাই আমি ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।